এটার মেলটা হইলো ডেক পারব্লু স্প্রেডিনো, যেটা ডান পাশে আছে।
আচ্ছা,
ক্রিমিনো কালো চোখের যেটা হয় সেটাকে বলে ডেক পারব্লু স্প্রেডিনো। আর ফিমেলটা হলো ডেক লোটিনো অফলাইন স্পিড ব্লু। এটা থেকে ক্রিমিনো অফলাইন বাচ্চা আসে আর কি। আমি গত বছরও দুইটা তিনটা বাচ্চা পাইছিলাম, তিনটাই মেল হয়েছিল মাশাআল্লাহ।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, তো ভালোই।
আর অ্যালবেন অফলাইনও আছে এটা থেকে। জি
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি শাওন ভাইয়ের খামারে, শাওন এভিয়ারিতে। জামালপুরের শাওন ভাই অনেকেই ছিলেন। মাশাল্লাহ, দেখেন এক পেয়ার সানকনুর রানিং পেয়ার, মাশাল্লাহ। শাওন ভাইয়ের খামারে পাইনাপেল কনুর আছে, ডাবল রেড ফ্যাক্টর, মাশাল্লাহ। এইগুলাও রানিং মাশাল্লাহ। হলুদ রানিং ককাটেল, লাভ বার্ড, মাশাল্লাহ। আমি নাম জানি না, পরে আপনাদের বিস্তারিত জানাবো। মাশাল্লাহ, এখানে আছে ফরপাস, লুটিনো ফরপাস, দেখেন, ওয়াও মাশাল্লাহ। শাওন ভাইয়ের খামার ভর্তি লাভ বার্ড। আজ বিস্তারিত আপনাদেরকে দেখাবো শাওন ভাইয়ের খামারের আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা লাভবার্ড সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, লাভবার্ডের দাম সম্পর্কে, মিউটেশন সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হাদি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা আপনার সাথে।
হ্যাঁ ভাইজান, অনেকদিন পর বাড়িতে আসছিলাম, পরে ভাবলাম ছুটি যেহেতু আছে আপনার সাথে দেখা করে যাই, ভিডিও করে নিয়ে যাই। ভাই আজকে তো আইসে দেখতাছি অনেক পাখি কমায় ফেলছেন।
জি, এগুলো আসলে যে আমি প্রথমে যখন ইনভেস্ট করি তখন আমি আসলে সঠিক গাইডলাইনটা পাইছিলাম না। তখন আমি যে কিসে ইনভেস্ট করতে হবে আমি সেটা বুঝতে পারি নাই, বিধায় আমার অনেক টাকা ওয়েস্ট হয়েছে। তো আমি যেগুলো মার্কেটে চাহিদা কম বা সেল করা যায় না বাচ্চা, সেগুলো আসলে কমাই দিয়ে আমি নতুন নতুন যেগুলো আপডেট মিউটেশন সেগুলোতে ঢুকতেছি আস্তে আস্তে। এখন আমাদের তো কিছু মানে বাইন্ডিং আছে বা ইয়ে আছে, এর জন্য একটু আস্তে আস্তে আমি যাচ্ছি যে নতুন কোনো কিছু করার জন্য। নতুন বলতে হলো মিউটেশনগুলো আপডেট করার জন্য, এটি আমি চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাইয়া, তাহলে এখন যে মিউটেশনগুলো আছে বা যে পাখিগুলো আছে এগুলো সব আমি আমার ভিউয়ারদের জন্য ভিডিও করব। আপনি শুধু আমাকে হেল্প করবেন যে কোন মিউটেশন কোনটা, কারণ আমি লাভবার্ডের মিউটেশন সম্পর্কে এতটা অভিজ্ঞ না।
ইনশাল্লাহ আমি আপনাকে সহযোগিতা করব।
ঠিক আছে, চলেন ভাই ভিডিওটা শুরু করি।
আচ্ছা ইনশাল্লাহ শুরু করি।
মাশাআল্লাহ, দেখেন এখান থেকে শুরু করতেছি।
এটা ছেলে শাওন ভাই, এটা ছেলে, ও সরি এটা ফিমেল, এই যে চলে আসছে মেল।
জি, এটা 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 ফিমেল, সামনেরটা ফিমেল ভাই, এটা মেল।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার, আর দেখেন বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলা কি রানিং তো না?
জি, রানিং কিনছি আর কি, আমার এখানে এখনো বেবি করে নাই আর কি।
মাশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের এখানে যে কোনো ভাইয়ের এখানে যেন অতি সত্বর বেবি করে, তাহলে আপনারা ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। দেখেন ফিমেলটা কত সুন্দর প্লেফুল, বারবার ক্যামেরার কাছে আসে। দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া pineapple conure double red factor. ভাই এগুলা কি রানিং?
জি, এগুলো রানিং।
এইগুলা ব্রিডে দিয়েছেন না দিবেন?
ব্রিডে কিছুদিন আগে দিয়েছি, মনে করেন পনেরো বিশ দিন আগে বক্স লাগাইছি আর কি।
মাশাআল্লাহ অতি সত এইখানে খুব শীঘ্রই রেজাল্ট আসবে। আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন যদি পাইনাপেলের বাচ্চা চান। Wow, double red factor pineapple conure. এখানে আছে এক জোড়া ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল, এই জোড়াটাও ব্রিডিং বক্স দেওয়া আছে। ডিম পারছে কি ভাই?
না, এখনো ডিম দেয়নি।
এখনো ডিম পারে নাই, ইনশাল্লাহ সামনে আপনারা ডিম পারলে বাচ্চা ফোটাবে, তখন বাচ্চা নিতে পারবেন। দেখেন কালার দেখেন, ওয়াও কত সুন্দর কালার। এইখানে আরো এক জোড়া pineapple conure double red factor. Shaon ভাইয়ের কাছে সর্বমোট তিন জোড়া পাইনাপেল কনুর আছে, এগুলো সব রানিং। আপনারা খুব শীঘ্রই পাইনাপেলের বাচ্চা পাবেন, সামনের মাসে হয়তো পাবেন ইনশাল্লাহ। আর যারা পাইনাপেলের বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন মাশাল্লাহ। এইখানে আছে এক জোড়া হলুদ কোকাটেল, এই জোড়াটা রানিং। ভাই এই জোড়া কি বিক্রি করবেন?
না, এগুলো নিজের জন্য রাখছি আর কি।
ও মাস্টার পেয়ার,
জি, মাস্টার পেয়ার। এগুলো ব্রিডিং বক্স এখনো লাগাই নাই, কিছুদিন পরে লাগাবো আর কি, এখন রেস্টে রাখছি।
মাশাল্লাহ দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া হলুদ কোকাটেল, দেখেন এই জোড়াটাও রানিং। হ্যাঁ এগুলা বিক্রি হবে না ভাই, এগুলা ব্রিডের জন্য রাখছে। ওয়াও মাশাল্লাহ। ভাইয়ের খামারের স্পেশাল আকর্ষণ ভাই এই জোড়াটার মিউটেশন কি?
এটার মেলটা হইলো ডেক পারব্লু স্প্রেডিনো, যেটা ডান পাশে আছে,
আচ্ছা
ক্রিমিনো কালো চোখের যেটা হয় সেটাকে বলে ডেক পারব্লু স্প্রেডিনো। আর ফিমেলটা হলো ডেক লোটিন অফলাইন স্প্লিট ব্লু, এটা থেকে ক্রিমিনো অফলাইন বাচ্চা আসে আর কি। আমি গত বছরও দুইটা তিনটা বাচ্চা পাইছিলাম, তিনটাই মেল হয়েছিল মাশাআল্লাহ।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, তো ভালোই মাশাল্লাহ।
আর অ্যালবেন অফলাইনও আছে এটা থেকে। জি,
দেখতে পারতেছেন কত সুন্দর কালার, ওয়াও। তারপর তারপরে এখানে আছে এক জোড়া ফরপাস, এটা কি কালার ভাই?
এটা গ্রিন গ্রিন ফোর পাস, এটা স্প্লিট ইনো, দুইটাই স্প্লিট ইনো, এটা থেকে লোটিনো বাচ্চা আসে।
স্প্লিট মাশাল্লাহ, এগুলো রানিং মাশাল্লাহ।
জি,
আপনারা যারা বাচ্চা নিতে চান অপেক্ষা করেন, ব্রিডিং বক্স দেওয়া আছে মাশাল্লাহ।
তারপরে এখানে আছে এক পেয়ার। ভাই এটা কি মিউটেশন?
এটা মেলটা হলো লোটিনো আর ফিমেলটা হলো গ্রিন স্পিড ইনো।
এখানে কি বাচ্চা আছে ভাই?
এটা লোটিনো বাচ্চা আছে, গ্রিন বাচ্চা আছে, গ্রিন স্পিড ইনো আছে,
মাশাআল্লাহ, ওয়াও, দেখেন কালার দেখেন কত সুন্দর। এখানে আছে এক জোড়া হলুদ জাপানিজ বাজরিগার।
লোটিনো জাপানিজ আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ।
এটা দুইটাই লাল চোখ, ফ্লাওয়ারও মাশাআল্লাহ অনেক ভালো, ডিম দিছে রিসেন্টলি, কিছুদিন পরে হয়তো ফুটবে ইনশাআল্লাহ।
যাক, আচ্ছা আপনারা যারা রেড আই লুটিনো জাপানিজ বাজরিগার নিতে চান, বাচ্চা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন মাশাআল্লাহ। এখানে আছে আরো এক জোড়া লুটিনো এবং অ্যালবিনো বাজরিগার জাপানিজ। ভাই লুটিনো ছেলে না মেয়ে?
লোটিনোটা হলো ফিমেল আর অ্যালবিনো।
আচ্ছা, মেলটা হইলো সাদা, অ্যালবিনো।
জি জি, এটা রানি
মাশাআল্লাহ, এটাও তো রানিং মাশাআল্লাহ। এগুলা কি রানিং পাখি বিক্রি করবেন
না, এগুলো ইয়ের জন্য, নিজের জন্য রাখা আর কি, বিটার ঠিক করার জন্য।
নিজের জন্য? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া লাভবার্ড। ভাই এটার মিউটেশন কি?
এটার মেলটা হলো ভায়োলেট পেল ফেলো, আর ফিমেলটা হলো আপনার হলো violet dilute opaline.
Dilute opaline. মাশাআল্লাহ, এগুলো তো রানিং
না, এটা রানিং না, এটা এই বছর নতুন, এটার বয়স নয় মাসের উপরে, এই বছর ব্রিড দিব আর কি আশা করছি।
মাশাআল্লাহ। তারপর এখানে আছে এক জোড়া
এটা ক্রিমিনো ফিশার।
কিমিনো ফিশার। হ্যাঁ, এখানে এটার মনে হয় মোল্টিং হইতেছে।
জি, একটা মল্টিং হইতে।
এগুলা বয়স কতদিন ভাই? রেড আই এগুলা দেখতেছি।
এটা গত বছরের রানিং, এটা গত বছর আমি বাচ্চা পাইছি এটা।
ও আচ্ছা আচ্ছা, এই বছর ভিডিও দিবেন আবার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এই বছর বিয়ে দিব।
এখানে আরো এক জোড়া আছে
গ্রিন অফলাইন না green Ewing opaline?
green opaline, green Ewing opaline. মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম, কালারও অনেক সুন্দর। ওয়াও, এগুলা কি ভাই রানিং ছিল?
জি, এগুলো রানিং, গত বছরের বাচ্চা করছে এগুলো।
মাশাআল্লাহ। এইখানে আছে এক জোড়া, এইগুলা ভাই রানিং?
জি, এগুলো রানিং, ওই গ্রিন অফলাইন আর গ্রিন ইউইং অফলাইন সেম।
এগুলা কি মিউটেশন? ওই সেম মিউটেশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
জি, সেম।
এখানে আছে এক জোড়া ফিশার, এগুলা কি ভাই রানিং?
না, এটা নয় মাস বয়স, এটা ডিএনএ করা, এটা সেল হবে, কেউ যদি নিতে চায় নিতে পারে।
আচ্ছা, এই জোড়াটা সেল হবে, আপনারা যদি কেউ নিতে চান শাওন ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরিও ফোন করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন মার্কিং গুলো দেখেন, কালার দেখেন, চোখ দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে একটা পেয়ার, এটা ভাই কি কি মিউটেশন?
এটা হলো piece face, Fostering করার জন্য আর কি।
Piece face. ও এগুলো ফার্স্ট টাইম করার জন্য রাখছে, এগুলা বিক্রি হবে না, আপনাদের দেখাইতেছি। এগুলা নর্মালি ভাই দাম কেমন হয়?
তিন, সাড়ে তিন, চার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে এক পেয়ার ফিশার,
না, এটা অফলাইন, গ্রিন অফলাইন আর green Ewing opaline.
green opaline, green Ewing opaline, এগুলো কি রানিং?
এটা রানিং বলতে হলে এটা দুইটাই ফিমেল, আমি দুইটাই ফিমেল রাখছি একসাথে, কারণ হলো এটাতে ব্রিডিং এ দিব, এটা দুইটাই ফস্টারিং করবো।
আচ্ছা আচ্ছা,
দুইটা ফিমেলে ডিম দিবে, ডিম দিয়ে বাচ্চা ডিম জম জমবে না, কিন্তু অন্য ডিম এখানে বসাই বসাই দিব, এরা বাচ্চা করবে, তা দিবে এবং বাচ্চা করবে, বাচ্চা খুব ভালো হয়।
এইখানে দিয়ে দিবেন। আচ্ছা, ওরা দুজনে তা দিবে।
এটা এটা ভালো হয়, ভালো।
আচ্ছা, ফিমেল ফিমেল ফ্রস্টার করলে বাচ্চা ভালো হয়, দুইটাই পাল্লা পাল্লি করে ই দেয়, উম দেয়।
জি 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 জি, এবং খাওয়াও খুব ভালো।
মাশাআল্লাহ। আরেকটা বিষয়, আমি কিন্তু দামগুলা বলতেছি না, কারণ অনলাইনে দাম বলাটা ঠিক না। আপনারা যারা দাম জানতে চান, যে পাখির দাম জানতে চান, সেই পাখির স্ক্রিনশট নিয়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এইখানে আছে এক জোড়া ভাই, এটা কি মিউটেশন?
এটা হলো albino opaline male, possible B two, আর ফিমেলটা হলো আপনার হলো পারব্লু অফলাইন স্প্রেডিনো। এটা থেকে ক্রিমিনো অফলাইনের জন্য আর কি ওয়ার্কিং করা আর কি।
মাশাআল্লাহ। এটা কি ভাই এর আগে বাচ্চা দিছিল?
এটার ফিমেলটা হলো নিউ অ্যাডাল্ট, নতুন কিনা, আর মেলটা হলো বাচ্চা করছিল, এটা অন্য একটা ফিমেলের সাথে বাচ্চা করছিল।
মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এইখানে আরো এক জোড়া সুন্দর পাখি দেখতে পারতেছি, লাভ বার্ড। এটা কি মিউটেশন ভাই?
এটা ফিমেলটা হলো violet Ewing opaline, purple violet Ewing opaline, আর মেলটা হলো mauve mauve Ewing opaline.
Mauve Ewing opaline.
জি,
এই নামটা আমি নতুন শুনলাম আজকে, কারণ আমি তো দু একটা ভিডিও করছি লাভ বার্ডের, এই নামটা আমি শুনি নাই। মাশাআল্লাহ। এগুলা কি রানিং?
এটা ফিমেলটা রানিং, মেলটা নিউ অ্যাডাল্ট। এটা জি এবার বেরিয়ে দিব।
এবার ভিডিও দিবেন শীতে।
জি
মাশাআল্লাহ। এখানে সুন্দর এক জোড়া লাভ বার্ড আছে, এটা কি মিউটেশন ভাই?
ভাই, এটা হলো দুই এক বছর আগের বাংলাদেশের সবচেয়ে হট ট্রেন্ডিং একটা জিনিস, ক্র্যাশ ছিল লোটিন অফলাইন, এখন আস্তে আস্তে পড়তেছে।
ও ক্রাশ ছিল, ক্রাশ লোটিন অফলাইন।
আসলে লাভবার্ডের মার্কেট এটাই একটা প্রবলেম হচ্ছে, যেটা দুই এক বছর পর পর এত চেঞ্জ হচ্ছে যে আমাদের জন্য এটা অনেক প্রবলেম হচ্ছে।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার। এখানে আছে আরেকটা পেয়ার, এই জোড়াটার নাম কি নাম ভাই?
Green opaline, green Ewing opaline.
Green opaline, green Ewing opaline.
জি,
মাশাআল্লাহ, এই জোড়াটাও রানিং, দেখেন কালার কত সুন্দর। তবে ভাইয়ের কাছ থেকে যদি লাভবার্ডের বাচ্চা নিতে চান, আপনাদের ওয়েট করতে হবে শীতের সময় পর্যন্ত। আর রানিং পাখি যদি কেউ কিনতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বললেন, ভাই বিক্রি করবে কিনা আমি জানি না। আপনারা ভাইয়ের সাথে কথা বলে যদি ভাইকে কনভিন্স করতে পারেন, আর দামে যদি মিলে বিক্রি করতেও পারে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এইখানে আছে এক জোড়া অনেক সুন্দর কালারের লাভবার্ড। ভাই এইগুলোর মিউটেশন কি?
ভাই মেলটা হলো ডেকিন opaline split B one B two, আর ফিমেলটা হলো ডেক পাবলো ফিশার স্প্রিডিনো।
হ্যাঁ
এটা থেকে আপনার ক্রিমিন অফলাইনের আশা করা যায়, ক্রিমিন অফলাইন বাচ্চা পাওয়া যাবে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা সেল হবে, কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে পারে।
আচ্ছা, এই পেয়ারটা সেল হবে, ভাই বিক্রি করবে। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, এই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আছে একজোড়া ফ্রস্টার পেয়ার। এটা ভাই কি কালার?
এটা হলো একটা ইয়েলো কালার, আর একটা হলো কোবাল মাক্স মনে হয়।
কোবাল্ট মার্কস,
হ্যাঁ, এটা আপনার দুইটাই ফিমেল, ওই দুইটা ফিমেল দিয়ে আর কি ওই বেবি করার জন্য, ফস্টারিং করার জন্য রাখছি।
ফ্রস্টারের জন্য রাখছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া লাভ বার্ড। এটা ভাই কি মিউটেশন?
এটা হলো প্যাস্টেল, গ্রিন প্যাস্টেল অফলাইন।
প্যাস্টেল। হ্যাঁ, এটার নাম আমি শুনছি। এটা কি রানিং?
জি, এটা রানিং।
মাশাল্লাহ, দেখেন এই জোড়াটা রানিং। এটা কি বিক্রি হবে?
না, এটা আমি ফস্টারিং এর জন্য রাখছি, এখন ফস্টারিং করি এটা দিয়ে। আগে তো এগুলো বেবির দাম ভালো ছিল, এখন তো অত একটা দাম নাই, এই জন্য এগুলোতে ফস্টার করি।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর মাশাল্লাহ। এখানে আছে এক জোড়া লাল মাথা, এটা উপরে এক জোড়া দেখাইছি আপনাদের। এটা মিউটেশন কি ভাই?
না, এটা উপরে দেখেন না, এটা হলো নন রিং এর লোটিন অফলাইন, এটা ফস্টার, ফস্টার ফস্টার পেয়ার এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, নন রিং, এটা এটা নন রিং। মাশাল্লাহ, ফ্রস্টার পেয়ার আমি চিনি না ভাই, ভুল করে ফেলছি, ক্ষমা করবেন। দেখেন কত সুন্দর কালার মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আছে আরো এক জোড়া জাপানিজ বাজরিগার, একটা হলুদ একটা সাদা।
জাপানি।
এগুলা ক্রেস্টেড দেখতেছি ভাই।
জি, এগুলো জাপানিজ তো ডাবল ক্রেস্টই থাকে।
ও ডাবল ক্রেস্ট থাকে না?
জি
এইগুলো তো আপনার মাস্টার পেয়ার।
জি, এগুলো মাস্টার।
শাওন ভাই, আপনার খামার তো পুরাটা ভিডিও করা শেষ আমার। এখন নতুন যারা লাভবার্ড পালা শুরু করতে চায় পালন, তাদের জন্য আপনি কি বলতে চান?
জি, আমার নতুনদের উদ্দেশ্যে বলার হলো যে লাভবার্ড একটা অনেক সম্ভাবনাময় একটা প্রজেক্ট বা এটা একটা ইয়ে, আমরা এখানে ইনভেস্ট করতে পারি, কোনো সমস্যা নাই। বা লাভবার্ড এমন একটা জিনিস যে আপনার বাচ্চাদের যদি আপনি কিনে দেন, সেক্ষেত্রে বাচ্চারা হয়তো বাজে নেশা থেকে এই নেশাতেই থাকবে, বাজে কোনো নেশাতে তারা যাবে না। তো নতুনদের উদ্দেশ্যে একটাই উদ্দেশ্য হলো কথা আমার, যেটা হলো যে অবশ্যই বুঝে শুনে তারপর ইনভেস্ট করবেন, বোঝা ছাড়া ইনভেস্ট করবেন না।
মানে অভিজ্ঞ কারোর সাথে কথা বইলে তারপর ইনভেস্ট করবেন।
কথা বলেন, তারপর ইনভেস্ট করবেন, আগে কোনো ইনভেস্ট করবেন না, তাহলে আপনার লস খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আচ্ছা শাওন ভাই, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো পলাশগড় পশ্চিমপাড়া, জামালপুর সদর, জামালপুর। আর মোবাইল নাম্বারটা হলো zero one seven one six five eight seven eight four one.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ধন্যবাদ শাওন ভাই। আবার যখন আমি বাড়ি আসবো তখন আবার ভিডিও করবো আপনার খামারের। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ হাজি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে আগামী সপ্তাহে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।